হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনাদের সাথে আমরা শেয়ার করব ঘরে বসে তৈরি করে ফেলুন রেস্টুরেন্টের মতো চিলি চিকেন, খুব সহজে অনেক মজাদার একটা রেসিপি। তো গাইস দেখতেছেন, প্রথমেই আমরা কিছু চিকেন নিয়ে নিছি। আর চিকেন কিন্তু আমাদের খুব সুন্দর করে কেটে নিতে হবে, ছোট ছোট পিস করে কাটতে হবে। তো গাইস এর আগে কিন্তু আমরা ফ্রাইড রাইস এবং সালাদের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, তো আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। এটা কিন্তু পুরো একটা রেসিপি, খুব মজাদার রেসিপিটা। তো গাইস এখানে আমরা মাংসগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আপনারাও ছোট ছোট পিস করে কেটে নেবেন। এরপর কাটা মাংসের মধ্যে আমরা দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা এবং ময়দা। তো আমরা কিছু পরিমাণ ময়দা দিয়ে দিছি। এরপর আমরা দিয়ে দিব একটা ডিম। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং টেস্টি সল্ট। এরপর এটাকে আমরা খুব ভালো করে মাখিয়ে নেব। তো বাকি কিছু যে ময়দাটা আছে সেটাও কিন্তু আমরা এখন ব্যবহার করে দিছি। ময়দাটা কিন্তু আস্তে আস্তে ব্যবহার করতে হবে যাতে মাংসের সাথে খুব ভালো করে মিশে যায়। এরপর আমরা কিছু মরিচের ফাঁকি ব্যবহার করছি। এরপর আমরা সবজিগুলো কেটে নেব। এখানে আমরা দুই রকমের পেপসিকাম দিব। প্রথমে আমরা একটা লাল পেপসিকাম নিয়ে নিছি, আর এটাকে খুব সুন্দর করে খণ্ড করে কেটে নিতে হবে। আর পিসগুলো অনেক বড় রাখতে হবে। আর তারপর আমরা নিয়ে নিয়েছি সবুজ কালার পেপসিকাম। তো গাইস আপনাদের সাথে কিন্তু আমরা অনেক রকমের রেসিপি শেয়ার করি, তো আপনাদের কোনো রেসিপি জানার হলে আমাদেরকে কমেন্ট করে বলতে পারেন। তো গাইস এখানে কিন্তু আমাদের পেপসিকামগুলো কাটা হয়ে গেছে। এরপর আমরা একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা একটু বড় সাইজের নেবেন। আর পেঁয়াজটা কিন্তু আমরা চার ভাগে কেটে নিছি, এটাকে আমরা আলাদা করে নেব পাপড়ি দিয়ে। এরপর আমরা সস তৈরি করব। তো প্রথমে আমরা নিয়ে নিছি টমেটো সস, এরপর হালকা পরিমাণ চিনি, তারপর আমরা দিয়ে দিছি টেস্টি সল্ট, এরপর দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো। এরপরে আমরা 1 চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিছি। তারপর আমরা 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিছি। এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো গাইস আমরা যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এখন একে একে ভেজে ফেলবো। চিকেনটা মাখানোর পর কিন্তু আমরা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তাতে মশলাটা ভালো করে মাংসের সাথে মিশে গেছে। তো গাইস দেখতেছেন আস্তে আস্তে কিন্তু আমাদের চিকেনটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। চিলি চিকেন খুবই মজাদার একটা রেসিপি, আর এটা সবারই ভালো লাগবে। আমার কাছে তো অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন।
তো গাইস, আমার চিকেনটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমরা চিলি চিকেনটা তৈরি করে ফেলবো। আমরা প্যানের মধ্যে তেল দিয়ে দিছি, এরপর পেঁয়াজ কেটে পাপড়ি আলাদা করে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এরপর আমাদের এখানে যে পেপসিকামগুলো কাটা হয়েছিল সেগুলো দিয়ে দিব। তো গাইস, এটা ভালো করে নাড়াচাড়া দিতে হবে আর দেখতে হবে কালারটা না ঠিক থাকে। তো গাইস, এখানে আমরা যে সসটা তৈরি করছিলাম সেই সসটা দিয়ে দিয়েছি। তো গাইস দেখেন, রান্নাটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা দেখে বোঝা যাচ্ছে এটা খেতে কতটা ভালো লাগবে। এটা অনেক মজাদার একটা রেসিপি। তো গাইস, আমরা একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আর সেখানে কিছু পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিয়েছি। এরপর আমরা চিকেনটা দিয়ে দিব। তো গাইস দেখতেছেন আমাদের চিলি চিকেনটা প্রায় তৈরি হয়ে আসতেছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে অনেক বেশি মজাদার। তো গাইস, এটা কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। এরপর আমরা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দিলে এটার ফ্লেভার ভালো আসে আর এটা ঘন হয়ে আসে। এরপর এটা আমরা কিছুক্ষণ নাড়া দিয়ে দিব যাতে সবটাই ভালো করে মিশে যায়। আর এখানে আমরা সবার লাস্টে কিন্তু কাঁচামরিচ ব্যবহার করছি, প্রথমে আমরা কাঁচামরিচ ব্যবহার করিনি। তো দেখতেছেন খুব সুন্দর চিলি চিকেন তৈরি হয়ে গেছে, খুব সহজ রেসিপিটা। তো গাইস, এই মজাদার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো গাইস, এরপর একটা তাওয়ার মধ্যে কিছু পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর আমাদের তৈরি হওয়া চিলি চিকেনটা এখানে দিয়ে দেব। দেখবেন খুব সুন্দর ফ্লেভার চলে আসবে। দেখতেছেন অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। এটার স্মেল এত ভালো যে আপনি গন্ধ শুকার পরই বলবেন এটা কেমন হয়েছে। তো গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইস, আমার পরবর্তী ভিডিওর জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।